তো এইখানে দেখাবে ফায়ারের বিষয়ে সব কিছু, ঠিক আছে?
আমি দুজনকে ডেকে নেবো, তার মধ্যে আমার স্কুলের কোনো ছাত্রীকেও নেবো।
কেমন করে আগুনটা লেভাতে হয় সেটাই দেখাবে।
সঙ্গীতা কোথায় গেল?
তারপর গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে কি করে আপনারা সেটাকে ইয়ে করবেন সেটাও দেখাবে। ফায়ার ব্রিগেডরা কেমন করে কাজ করে সেটাই এখানে দেখাচ্ছে।
আপনারা দেখছেন ফায়ার সার্ভিসের নতুন বুলেট লঞ্চ হয়েছে। এই বুলেটে পনেরো পনেরো তিরিশ লিটার জল থাকে। যে কোনো অলি গলি ছোট জায়গায় এই বুলেট চলে যাবে এবং এ জল কালেক্ট করতেও পারবে। বাস থেকে যদি এতে জল দেওয়া হয়, এই বাস থেকে যে কোনো আগুনকেই আমরা লোকেট করতে পারবো এবং আগুন এক্সটিংগুইশ করতে পারবো। আমি দুটো ছাত্রছাত্রীকে দেখাবো, একটু তাড়াতাড়ি করতে বারণ করবো ইন জেনারেল পাবলিক থেকে যে এই আগুনটা কিভাবে নেভানো যায়। এই তুমি আসো তো, you you come on, কোনো ভয় নেই, চিন্তা নেই, আসো, যে কেউ একজন আসো, যে কেউ যে কেউ এনি ওয়ান আসো।
তো বাইরে থেকে একজনকে আনা হয়েছে,
এনসিসি ছেলে, come on come on come on come on. ইনি ফায়ার সার্ভিসের লোক নয়, ইনি ফায়ার সার্ভিস টিমের কেউ না। সকলে দেখতে পাচ্ছেন এনসিসি একটা ছোট্ট বাচ্চা, একে দিয়ে সম্ভব কিভাবে আগুনটা নেভাবে। গৌতম, ওকে গাইড করো। আমি এটা বোঝাতে চাইছি যে আগুন মশাল দেখলে বনের জন্তু জানোয়ার বাঘ সিংহ পালায়, কিন্তু আমাদের আগুনকে বেঁচে থাকতে হলে এই সমাজে আগুনকে জয় করতে হবে। জেনে যাই, আমাদের বাড়িতে প্রত্যেকটা দিন কাজে লাগবে। এরপরে সঙ্গীতা তুমি করো, তারপর বাচ্চাটা করবে। একটা আগুনে সিও টু কার্বন ডাই অক্সাইড গ্যাসকে থ্রাস্ট করে ওই আগুনটাকে নিভিয়ে দেওয়া হলো। গৌতম, গৌতম আমার এনসিসি বয়, এই পারবে এই জিনিসটা এগেন তাড়াতাড়ি। এই আপনারা যারা আছেন সরে আসুন, সবাইকে দেখতে দিন, দর্শকদের দেখতে দিন।
কোনো একটা ঘরে রাখতে হবে।
এটা চার সেকেন্ডে অফ, চার সেকেন্ডে অন, অ্যান্টি ক্লকওয়াইজ হিসেবে কাজ করবে। আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি। দেন যেটা আমাদের হবে, এটা একটু বন্ধ করবেন। Gas cylinder, L P G gas cylinder আমরা আছে, আমি মনে করি না যে সেখানে এলপিজি গ্যাস নেই, কিন্তু এই গ্যাসের আগুন একটু খামকা হয়।
গ্যাস সিলিন্ডারে আগুন লেগে গেলে কি করে নিভাবেন সেটাও এখন দেখাবে, দেখতে হবে।
মেন রেগুলেটর অফ করবেন, যখন ওইখানে চালু করলেন, ওভেন ওভেনের কাছে গ্যাস গেল, আবার ওভেন অন করলে তবে জ্বলে। ঠিক সিমিলারলি প্রথমে যখন বন্ধ করবেন, মেন রেগুলেটর বন্ধ বন্ধ করবেন, পাইপে যে গ্যাসটা আছে চেষ্টা করবেন পুড়িয়ে দেওয়া। দেখুন গ্যাসের আগুন কিভাবে কত ইজিয়েস্ট পদ্ধতিতে নিভিয়ে ফেলা যায় সম্ভব। অতএব কেউ ভয় পাওয়ার ব্যাপার নেই। যারাই গ্যাস জ্বালাবেন বাড়িতে একটা কাপড়ের জায়গা এবং এক বালতি জল পাশে সব সময় রাখবেন, কি কাজে লাগবে দেখুন।
আসলে
এটা অক্সিজেনটাকে ব্ল্যাঙ্কেট করে দেওয়া হলো একদম ইজিতে। দেন আমি এটা বলবো না, আরো দুটো পদ্ধতি আছে দেখে নিন।
হ্যাঁ,
ভিজে তোমাদের নিয়ে এসছি সঞ্জয়, সঞ্জয়,
না ভেজে পেঁয়াজটা ঠিকঠাক না হলে পরে।
আর আসলে আমরা আতঙ্কিত হয়ে পড়ি বলেই বেশি হয়।
সকলে বুঝতে পারলেন যে বাতাসের অক্সিজেনটাকে উনি ব্ল্যাঙ্কেট করে দিলেন।
জিনিসটা কিন্তু দারুণ ছিল, এটা সবার শেখা উচিত, সেই জন্যই ভিডিওটা করছি তুলে।
আমি যদি এইখানে কোনো কাঠের বস্তা বা তাওয়ালে ভিজিয়ে এটাকে ঠাস করি এর উপরে চাপা দিই, সেম হবে।
এটা কিন্তু সবার শিখে রাখা উচিত যে কেমন করে খুব সহজেই কিন্তু মানে সিলিন্ডারে আগুন লাগলে আমরা সহজে কিন্তু নিভিয়ে নিতে পারবো।
এছাড়াও দেখুন, এটা কিন্তু কেউ করবেন না, শুধুমাত্র আঙুল দিয়ে এই আগুনটাকে নিভিয়ে দেবে। দেখুন, আমি নন টেন পার্সেন্টের অনুরোধ করবো, এটা করবেন না, বাট দেখিয়ে রাখলাম যে ভয় পাবো না, সেরকম হতে পারে।
দেখুন আবার দেখাচ্ছে কতটা সহজ পদ্ধতিতে মানে লিভিয়ে নেওয়া যায়, দেখেছেন।
দেখুন, এক চান্স করতে হবে সঞ্জয়, বুড়ো আঙুল লাগিয়ে,
আরো একটা পদ্ধতি দেখাচ্ছে এখানে। আচ্ছা।
কিন্তু এটা কেউ করবেন না, আমি এটা বারণ করলাম, এটা পসিবল, এটা বোঝানোর জন্য। Thank you. এরপরে আমরা পেট্রোলের আগুন কিভাবে কন্ট্রোল করা হয়, ছোট্ট একটা লিকুইড জায়গায় পেট্রোলের আগুন জ্বলবে, সেই আগুন বুলেটের এক্সটিংগুইশার, ফোম এক্সটিংগুইশার ব্ল্যাঙ্কেট করে দেবে। এই বাইকটাকে, এই বাইকটাকে একটু সরিয়ে দেন, এই বাইকটাকে সরিয়ে দেন। কোনো অয়েল ফায়ার কিভাবে, how to extinguish fire service, ওইটার জন্যই তো অ্যাওয়ারনেস ক্যাম্পেইনই হবে। দেখুন পেট্রোলের আগুন কিভাবে জ্বলছে, কিভাবে এটাকে কিভাবে ব্ল্যাঙ্কেট করে নেভাচ্ছে দেখুন। এটা একটা ফোম এক্সটিংগুইশার, মানে কেমিক্যাল এবং মেকানিক্যাল দুরকম হয়। মেকানিক্যাল হলে লো কস্ট, কেমিক্যাল ইউজ হলে হাই কস্ট হয়। একটা ওই তেলের উপরে দেখুন ব্ল্যাঙ্কেট করে দিয়েছে, সার্ফের কাজার মতো বা দুধের সরের মতো করে দিয়েছে, অর্থাৎ অক্সিজেনটাকে ব্ল্যাঙ্কেট করে দিল। পেট্রোলের আগুন আমরা এইভাবে এই এক্সটিংগুইশার ইউজ করে নেভাই। এই আমাদের পঞ্চাশ লিটারের এক্সটিংগুইশার এখানে চলে এসছে। এই নিয়ে আমি কাউকে আগুনের সম্বন্ধে ভয় পাবে না, আপনারা জেনেছেন ইতিমধ্যে সবাই অবগত।
আছেন যে ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিস, যে কোনো এমার্জেন্সি চব্বিশ ঘন্টা দিবারাত কন্ট্রোল পাওয়া যাবে।
তো দেখতে পারলেন কেমন করে আগুন লাগলে সেটা ছটপট করে নিভিয়ে নেওয়া যায়। আর এটা হচ্ছে ফায়ার ব্রিগেডের কাজ, তো সেটাই এখানে ভালো করে দেখানো হলো, সবাই আশা করি শিখে নিয়েছেন।
খুব সম্প্রতি গত পরশু দিনে ডায়মন্ড হারবারবাসী জানে যে আমরা একটা ট্রলারকে সিভিল ডিফেন্স এবং ফায়ার ব্রিগেড দেড়শো জনের মতো যাত্রী সব ইনস্ট্রুমেন্ট ছাড়া হসপিটালের পথে বা অ্যাম্বুলেন্সে পৌঁছে দেওয়া হয়, সেটাই ডেমো করে দেখানো হচ্ছে।
ঠিক আছে, চলুন এরপর নেক্সট কি হয় সেটাই আপনাদের দেখাবো। তো একজন অসুস্থ ব্যক্তিকে কেমন করে কোনো রকম যন্ত্রপাতি ছাড়া কেমন করে মানে নিয়ে যায় সেটাই দেখাচ্ছে, রেস্কিউ করে ফায়ার ব্রিগেডরা, সেটাই এখন দেখাবে। তো দেখুন তাড়াতাড়ি করে কিভাবে আসবে সেটাই দেখাচ্ছে।
মানুষটাকে চেক করে ওনার পজিশন মতো কিভাবে কি করবেন সেটা করে নিলেন, যাতে ওনার কোনো অসুবিধা নয়। হাত পা মাথা দেখে নিচ্ছেন। ওন সেলফে উনি ধীরে ধীরে ওনার কাঁধে বডিটা নিলেন। এরপরে অ্যাম্বুলেন্স বা লোকাল কোনো ভেহিকেলসের মাধ্যমে প্রাথমিক কেন্দ্রে ওনাকে পৌঁছে দেওয়া হবে। এবং তাই নয়, কিভাবে পেছনে আবার শোয়ানো হচ্ছে, উনি কোনো চোট পাবেন না, বুঝতে পারবেন না। Thank you, thank you. আরো দুটো
পায়ে চোট লাগলে তাকে কি করে নিয়ে যাওয়া হয় সেটাই দেখাচ্ছে।
এ দেখুন, এর ডান পাটা কাজ করছে না, অথচ দুটো মানুষ ওকে কিভাবে নিয়ে চলে যাচ্ছে, ওর কোনো কষ্ট হবে না, ও বুঝতে পারবে না, অনেক দূর এইভাবে চলে যাবে।
পাটা পায়ের উপরে দিয়ে তারপর হাঁটছে।
নাই, কিছু নাই, তাহলে আমার কি?
তো যখন দুটো পাই কাজ করবে না তখন কেমন করে নিতে হবে,
জাস্ট লাইক this operation পেশেন্টকে পরশুদিন আমরা করেছি লঞ্চ থেকে আড়া পর্যন্ত, উনি বুঝতেই পারবেন না উনি ঘরের চেয়ারে বসে আছেন না কারোর কোলে বসে আছেন।
এটা হচ্ছে দুটো পা কাজ না করলে কেমন করে নিয়ে যায় ফায়ার ব্রিগেডরা সেটাই দেখাচ্ছে, কি করে রেস্কিউ করতে হয়।